চলছে ক্ষমতার অপপ্রয়োগ, পায় না কেউ ক্ষমা। নিরাপত্তাহীনতায় ভুগছে মানুষ, এ কেমন ভূয়সী গরিমা। মানবিকতা হারিয়ে মানুষ এখন পিশাচ রূপে, তাই ধর্ষিতা আজ উমা। এইভাবে শত শত নারী হচ্ছে প্রতিনিয়ত লোভ লালসার শিকার। জীবননাশের হুমকি পায়, পায় না সে ন্যায় বিচার। লোকলজ্জার ভয়ে নারীরাই চারিদিকে চলছে ধর্ষণ ও আত্মহত্যার বিস্তার। এইভাবে আর কতদিন চলবে নারীদের প্রতি অবহেলা? নিত্য চলছে ধর্ষণ, খুন, শ্লীলতাহানি। অন্ধবিচার অন্ধই থাকে, বোধের কপাটে মস্ত তালা। নীরবে নিভৃতে কাঁদে মন, সন্ত্রস্ত সব অবলা। শাসক বুঝি আজ অন্ধ সাজে সমাজ সেবার নামে? বিকৃত দানব ছাড়া পেয়ে যায় জানি না কিসের দামে। সভ্য সমাজের পাশবিকতা আজ হচ্ছে করাল গ্রাসী। অপকর্ম ঢাকতে গিয়ে জনসাধারণ হচ্ছে বানভাসী। কাদের কাছে ভরসা পাব সকাল থেকে রাত? অন্ধকার হলেই পরে রক্ষক ভক্ষকের ভূমিকায় বাড়ায় দুহাত। সভ্য পৃথিবীর কঠিন বিচার, দুর্বলরা শুধু পিষে মরে। সেই সুযোগে মুষ্টিমেয় কয়েকজন জঙ্গল রাজ কায়েম করে। আর মেনে নেওয়া যায় না এ অন্যায় অবিচার। মুষ্টিবদ্ধ দৃঢ় হাতে প্রতিরোধ চেয়ে হতে হবে দুর্বার। নারীর সুরক্ষা নিশ্চিত যদি না হয়, সকল ভাতা তবে নেবে কি তার দায়? মাটির উমা পুজো শুধু পায়, রক্তে রঞ্জিত উমা কত যন্ত্রণা সয়। হায় রে মানুষ, তুমি জাগবে আর কবে? নারীর সুরক্ষা সম্ভ্রমতা জানি না কবে হবে।